বাজে বারোটা বাজতে দশ মিনিট, এরা এখনো বিছানা ছাড়তে পারেনি, এখনো ঘুমের রাজ্যে।
কালকে আমাদের রাত্রিবেলা সাড়ে তিনটা হয়েছে
বিছানা কি কোনো
হ্যাঁ, শুতে শুতে চারটের ওপর হয়ে গেছে।
বাড়ি।
ঘুরতে গেছিলাম আমরা।
বিছানা কি ছাড়তে পারি নাকি?
হ্যাঁ, আরেকজন তো এখনো ঘুমাচ্ছে ওই ঘরে, বোন এখনো ঘুমাচ্ছে,
হ্যাঁ, ও খুব টায়ার্ড।
কিছুই খায়নি।
ও
ওর এক ওই কি জুস খেয়েই হয়ে গেছে। এই জুস না তো শেক, শেক খেয়েই ওর অবস্থা। চলো চলো চলো, এখন আমরা যাব বাজারে।
শেখ তুমি ওকে শেক করে দিয়েছে, শেখ শেখ ওকে শেখ।
চলে এসেছি বাজারে, চিকেন আর চিংড়ি মাছ নেবো বলে। আর আমার হয়ে গেছে, আর ও চলে গেছে ডাক্তারের কাছে, আর আমি এই টোটোতে করে বাড়ি যাচ্ছি। যে একটা এখন হচ্ছে আমাদের ঘরে ব্রেকফাস্ট, রুমালি রুটি, তড়কা আর চিকেন ভর্তা। ব্রেকফাস্টটা ভালোই, কিন্তু বেলা একটা বাজে। এখানে ভাত ভাজার প্রিপারেশন চলছে, একজন দেখছে ভ্লগ, আর ওইখানে সায়ন্তন ওই এক অ্যাকোরিয়াম পেয়ে এখন দাদুকে বুঝিয়ে দিচ্ছে কি করতে হবে কি না করতে হবে। আবার ধরছে কেন?
হাত দিচ্ছিস কেন? হাত ছাড়া, হাত তোর হাতটা সরা।
সকালবেলা উঠে খেতে টেতে দিয়েছে। তোর রান্নার লোক রেখেছি, রান্না হচ্ছে, রান্না বান্না করুন। মাইনে কিন্তু পাবেন না, তার বদলে দুপুরের খাওয়াটা পাবেন।
আমি রান্না করছি, আমি খাবো।
মাংস ছাড়াচ্ছিস না খাচ্ছিস?
ছাড়াচ্ছি।
ও তার সাথে সাথে খাচ্ছিস। ওই যে এই যে এই যে এই যে
আরে না, মমতাদি করেনি, তোমার ছেলে করেছে। হঠাৎ করে শুয়ে শুয়ে ফার্স্টে হা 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 করলো, বুঝলে? তারপরে উঠে বসে না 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 আমি যাবো না, না কি একটা বললো, বলে টলে আবার আসছে, আমার মানে হেসেই যাচ্ছে ঘুমের চোখে।
কেন পঁচিয়ে? আরে সান্টা ক্লজ গিফট দেওয়ার দিন।
দাঁড়া দাঁড়া বলছি, আসো আগে যায়। এবারে হেসে যাচ্ছে, মানুষের তো ভয় লাগে রাত্রিবেলা পাশের জন উঠে বসে হাসছে ঘুমের চোখে, আমার ভয় লাগার কথা। আমি ওকে দেখে, ও এমন করছে না, আমার ওকে দেখে হাসি পেয়ে গেছে, আমিও হেসে যাচ্ছি ওকে দেখে। তারপরে এসে পঁচিশে ডিসেম্বর এ গেছে, এবারে ওকে কিছু দিতে হবে, মুজোর মধ্যে লিখে টিখে রেখেছে। সান্টা ক্লজ এসে দেবে রাত্রিবেলা ওকে। ওর তো বাবা লম্বা list, Barbie doll, Kinder Joy, Santa gift চেয়েছে সান্টা ক্লজ। যাই হোক, ওর একটা ইয়ে ফাউন্টেন পেন দিতে হবে। তারপরে ফাউন্টেন পেন সবাই ওকে ও পেন্সিল বক্সও চেয়েছে, পেন্সিল বক্স একটা। তারপরে রাত্রিবেলা সান্টা ক্লজ এসে ওকে গিফট দিয়ে গেছে। এবারে তখনই আমরা উঠেছি, তোমার টয়লেটে যাবো, আমি আর মমতা দিদি দুজনেই উঠেছি, টয়লেট পেয়েছি। ওকে দিয়ে গেছে। উঠে বলছে ওয়াও গিফট, এরকম গিফট।
না, ফার্স্টে কি বলেছিল? আমাকে দেয়নি, আমাকে দেয়নি।
না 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 না, ফার্স্টে ও বলছিল আ গিফট দিয়েছে আমাকে সান্টা ক্লজ। এবারে ওর সেটা কানে গেছে, আর ঘুমের চোখে কানে চলে গেছে, বুঝলে তো। আর ঘুমের চোখে বলছে কি আমার গিফট, আমার গিফট, আমার ঘুমাচ্ছে, ঘুমে ঘুমে আমার গিফট, আমাকে গিফট দিল না, বলছে আমায় গিফট দিল না, আমাকে গিফট দিল না, এরকম করছে ঘুমের চোখে, চোখ বন্ধ দিয়ে এরকম হাতি হাতি যাচ্ছে দুই পাশে।
ও কিন্তু খেয়েই যাচ্ছে,
তারপরে খাতাতে গিয়ে পেয়েছে।
মাংস ছাড়াতে ছাড়াতে খাচ্ছে, খেয়েই যাচ্ছে।
আমি খাচ্ছি না, বোন খাচ্ছে।
ওই যে পাশে আরেকজন।
আমি ডিসেম্বরের এক
আমরা
চাউমিনও খেয়েছিলাম, গ্রেভি চাউমিন চেয়েছিলাম, তারপর একটা অক্টোপাস খেয়েছিলাম।
আমরা সবাই লাঞ্চ নিয়ে বসে গেছি।
হুম
এটা এই অক্টোপাসটা,
আমি
এই অক্টোপাস।
হুম
আমাদের মিক্স ফ্রাইড রাইস রেডি।
আমি চলে যাবো তো, তাহলে তুই খুশি তো?
না,
টাটা, আবার আসবেন, নেমন্তন্ন রইল।
টাটা, আবার আসবো।
নেমন্তন্ন রইল আমাদের তো। ওই।
তুমি দেখো যেতে পারো না, দাও দেখো না হয় নাকি।
এটা নিয়ে যাবো নাকি?
আবার আজকে চলে এসেছি মাটন নিতে। এখন সৃজিতা বসেছে স্কুলের, আজকে যেহেতু স্কুলে যায়নি সেই জন্য ড্রয়িং করতে বসেছে ও, ব্যাঙের ছাতা। আর ওই ঘরে বাবা ছেলে দেখছে খেলা। ইস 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 ইস, মার মার মার, চুল টেনে ছিঁড়ে দে, এমনিতেই টাক, আরো টাক বানিয়ে দে। শরীরটা খারাপ হওয়ায় ব্লগটাকে আর কন্টিনিউ করতে পারিনি। আশা করি তোমাদের ব্লগটা ভালোই লেগেছে। আজকের মতো এখানেই শেষ, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।